সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ১৪ই মার্চ। চলুন দেখে নিই আজকের দিনের কিছু উল্লেখযোগ্য ঘটনাবলী। ১৮৭৯ সালের ১৪ই মার্চ অর্থাৎ আজকের দিনেই জার্মানির উল্ম শহরে জন্মগ্রহণ করেছিলেন অ্যালবার্ট আইনস্টাইন। তিনি বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী, বিশেষ আপেক্ষিকতা এবং সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের প্রবর্তক। ১৯২১ সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন ফটোবর্তন তত্ত্বের জন্য। আইনস্টাইনের তত্ত্বগুলো বিজ্ঞানের বিশ্বকে বিপ্লবিত করেছে এবং তার আবিষ্কারগুলি আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। তার কাজ আজও বিজ্ঞান এবং প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে ১৮৮৩ সালের ১৪ই মার্চ অর্থাৎ আজকের দিনেই লন্ডনে মৃত্যুবরণ করেছিলেন কার্ল মার্কস, যিনি ছিলেন জার্মান সমাজবিজ্ঞানী এবং মার্ক্সবাদের প্রবক্তা। তিনি তার জীবনের অধিকাংশ সময় দার্শনিক এবং অর্থনৈতিক তত্ত্ব তৈরি করতে ব্যয় করেন, যা ভবিষ্যতে সমাজতান্ত্রিক আন্দোলন এবং রাজনৈতিক চিন্তাধারায় বিপ্লবী প্রভাব ফেলেছিল। তার শ্রেষ্ঠ কর্ম দাস ক্যাপিটাল এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো আজও বিশ্বব্যাপী সমাজবিজ্ঞান, অর্থনীতি, রাজনীতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ রূপরেখা হিসেবে মনে রেখেছে। পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাটি হল ২০০৭ সালের ১৪ই মার্চ অর্থাৎ আজকের দিনেই নন্দীগ্রাম গণহত্যা ঘটে পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে। যখন সরকার ইন্দোনেশীয় সালেম গোষ্ঠীর জন্য ১০,০০০ একর জমি অধিগ্রহণ করতে চেয়েছিল, তখন স্থানীয়রা প্রতিবাদে মুখর হয়। প্রতিবাদ দমন করতে পুলিশ ৪,০০০ সদস্যের বাহিনী পাঠায়। পুলিশের গুলিতে ১৪ জন গ্রামবাসী নিহত হন এবং ৭০ জন আহত হন। এই হৃদয় বিদারক ঘটনা আজও দেশের ইতিহাসে এক মারাত্মক গণহত্যার উদাহরণ হিসেবে স্মরণীয়। ১৯৭৩ সালের ১৪ই মার্চ ডেনমার্কে অনুষ্ঠিত অপটিক্যাল সোসাইটি অফ আমেরিকা সম্মেলনে এক্সিমার লেজারের প্রথম ঘোষণা করেন, যা ছিল একটি বিশেষ ধরনের লেজার যা নোবেল গ্যাস আর্গন, ক্রিপ্টন বা জেনন এবং সক্রিয় ফ্লুওরিন বা ক্লোরিন গ্যাসের মিশ্রণ দিয়ে তৈরি। এটি সংক্ষিপ্ত আলো তরঙ্গ দৈর্ঘ্য উৎপন্ন করে, যা আধুনিক প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষত চিকিৎসা এবং শিল্পক্ষেত্রে, যেমন চোখের লেজিক্যাল সার্জারি এবং সেমিকন্ডাক্টর উপাদানে সাহায্য করে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।